হরে কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে। হ্যাঁ, আজকে আমরা সেই 1 লক্ষ কণ্ঠের গীতা পাঠ অনুষ্ঠানেই অংশগ্রহণ করতে যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমরা বাস ধরবো, তারপর যাব আমরা সেই ধর্মতলা, সেই ব্রিগেড ময়দানে। আর এর মধ্যে আমরা প্রায় ধর্মতলার খুবই কাছাকাছি চলে এসেছি বাসে করে, জাস্ট তোমরা এখানে দেখতেই পারছো। আর এখানে সকালটা জাস্ট আমার কাছে এমনটাই। তো এখান থেকে আমরা ধর্মতলা নেমে
আমরা ফাইনালি ধর্মতলা পৌঁছে গেছি। এখন আমরা সেই ব্রিগেড ময়দানের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ধর্মতলা থেকে প্রায় অনেকটা পথই হেঁটে যেতে হয়, ঠিক আছে। তো আমরা এখন সেই ব্রিগেড ময়দানে যাচ্ছি। আর আজকে কুয়াশাটা দেখতে পাচ্ছ, এখন সকাল 8টা 9টা বাজতে চললো, কিন্তু এখনও মানে পুরো একদম কুয়াশায় ঢেকে রয়েছে। আমরা অনেক ফার্স্ট সকালে বেরিয়েছিলাম। তো আমরা ওখানে যাই ব্রিগেডে, আর ওখানে কি হয় সব কিছু তোমাদের এই ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরবো।
দেখতে দেখতে আমরা ব্রিগেড ময়দানের দিকেও চলে এসেছি। বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু মানুষ এই 1 লক্ষ গীতা পাঠ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসছে। তোমরা এখানে জাস্ট ভিড়টা দেখতেই পারছো। আর এখান থেকে জাস্ট একটু রেজিস্ট্রেশন করছিল মানুষ, আমরাও করে নিয়েছিলাম। তো এখান থেকে জাস্ট তোমরা ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ। আর এখান থেকে দিয়ে দিল একটা জলের বোতল আর সেই গীতার একটা বই, যেটা 5টা অধ্যায় পড়ানো হবে। আর আমরা ভেতরেও চলে এসেছি। আসার পর জাস্ট এখানে তোমরা ভিড়টা লক্ষ্য করতে পারছো, অজস্র গ্রাউন্ড, ফার্স্ট টাইম ব্রিগেড ময়দানে আসা। আর জাস্ট মানে দেখতেই পারছো এখানে ভিড়টা। আর এখানে বিশেষ অতিথি হিসেবে জগৎগুরু শঙ্করাচার্য উপস্থিত ছিল এবং দেশের বিভিন্ন কোণ থেকে আসা ভক্ত সাধু সন্ন্যাসীরা উপস্থিত ছিল। আর এই 1 লক্ষ গীতা পাঠ অনুষ্ঠানে প্রায় 1,37,000 মানুষ কিন্তু অংশগ্রহণ করেছিল। তো চলো এবার সেই গীতা পাঠ শুরু হোক।
विनाशाकश्चित् कर्तुमर्हति अन्तवनासीनो प्रमेयस्य तस्माद्युध्यस्व भारत। य एनं वेत्ति हन्तारं यश्चैनं मन्यते हतम्।
দাউ করে জ্বলে উঠে প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা বাঙালি, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। সনাতন হিন্দু ধর্ম কি? সত্য সনাতন হিন্দু ধর্ম কি?